আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ক্লাসে আমি আপনাদেরকে হচ্ছে le pronunce dell'alfabeto, le pronunce delle lettere এগুলো শিখিয়েছি, রিপিট করিয়েছি। তো আশা করি আপনার পিডিএফটা দেখে আবার রিপিট করবেন, তার পাশাপাশি ভিডিও করে গ্রুপে পোস্ট করবেন। তো আজকের পাশাপাশি আমরা ইতালিয়ান ভাষায় 7 দিনের নাম এবং 12 মাসের নাম এগুলো শিখেছি। তবে এগুলো আমরা সবাই পারি, কিন্তু আমাদের উচ্চারণগত কিছু সমস্যা রয়েছে। তো সেজন্য এই ভিডিওটা আমি করতেছি আপনাদের জন্য। আপনারা আমার সাথে মিলিয়ে দেখবেন যে আপনাদের উচ্চারণে কোথায় ভুল হচ্ছে। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সঠিক উচ্চারণ করার চেষ্টা করতেছি। ওকে, La prima noi impariamo i nomi dei giorni. প্রথম আমরা দিনের নামগুলো শিখব। Lunedì, lunedì মানে সোমবার। Martedì, martedì মানে মঙ্গলবার। Mercoledì, mercoledì, mercoledì মানে বুধবার। Giovedì, giovedì, giovedì মানে বৃহস্পতিবার। Venerdì, venerdì, venerdì মানে শুক্রবার। Sabato, sabato মানে শনিবার। E domenica, e domenica রবিবার। তাহলে lunedì, martedì, mercoledì, giovedì, venerdì, sabato e domenica. এখন আমরা শিখব i nomi dei mesi, ok? Gennaio, gennaio মানে জানুয়ারি। Febbraio, febbraio মানে ফেব্রুয়ারি মাস। Marzo, marzo, March মানে, marzo মানে মার্চ মাস। Aprile, aprile, aprile মানে এপ্রিল মাস। Maggio, maggio মানে মে মাস। Giugno, giugno June মাস। Luglio, luglio মানে জুলাই মাস। Agosto, agosto, August মানে আগস্ট মাস। Agosto মানে আগস্ট মাস। Siamo ad agosto, আমরা আগস্ট মাসে আছি, মানে এই মাসটা হচ্ছে আগস্ট মাস। Settembre, settembre, September. Ottobre, ottobre মানে অক্টোবর। Novembre, novembre November মাস। E dicembre, e dicembre মানে ডিসেম্বর মাস। তাহলে একসাথে যদি বলি gennaio, febbraio, marzo, aprile, maggio, giugno, luglio, agosto, settembre, ottobre, novembre e dicembre. তাহলে এই 12 মাসের নাম এবং 7 দিনের নাম আপনারা ভিডিও করে গ্রুপে পোস্ট করে দিবেন। Oggi è molto caldo, আজকে অনেক গরম।
Ho sudato molto, আমি অনেক ঘামিয়েছি। যাই হোক ragazzi, buono studio, সবার পড়াশোনা উন্নতি হোক, ভালো থাকবেন সবাই। কিন্তু এই 12 মাসের নাম এবং 7 দিনের নাম দিতে ভুলবেন না, ওকে? Arrivederci.